দেখো পিহু ঢোল বাজাচ্ছে।
ঢাক বাজে তো দশমীতে, ও ঢোল বাজাচ্ছে।
হ্যাঁ, ও ঢোল বাজাচ্ছে। Makeup is the most essential thing for every woman and every ladies.
এখানটা দাঁড়াতে আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাগে না।
তাই
হ্যালো প্রিয় বাবা,
কি খবর?
সকলকে জানাও দশমীর শুভেচ্ছা,
সবাইকে দশমীর শুভেচ্ছা, মন খারাপ করো না।
হার্দিক অভিনন্দন। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম।
হ্যাঁ,
এবার পিহুর ভালোবাসা নাও তোমরা সবাই। পিহু ঘুম থেকে জাস্ট উঠলো।
এই প্রিয় এখন ব্রাশ করবে।
পিহু, এই যে পিহু।
পিহু নাইট ড্রেস পরেছে দেখো।
হ্যাঁ, পিহু রোজ রাতে একটা করে নাইট ড্রেস পরে শোয়। এটা একটা cute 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 night dress.
ও Pihu চলো ওঠো, get up get up Pihu, get up.
Pihu, মাম্মা, মাম্মার এখনো ঘুম ভাঙেনি, তোমরা সবাই দেখো চুপচাপ বসে আছে। এত চুপচাপ বসে থাকার মেয়ে আমার মেয়ে না,
চলো চলো সবাইকে বলে দিয়েছো শুভ দশমী,
ব্রাশ করতে চায় না।
শুভ দশমী।
মাম্মা,
চলো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। না এখন বাঘ না, নো টাইগার।
হ্যাঁ এখন লায়ন না লানুর বাবা, লায়ন কামড়ে দিয়েছিল।
ও বাবা, টাইগার কামড়ে দিল, টাইগার কামড়ে দিল আমাকে। লায়ন কামড়ালো, লায়ন কামড়েছে। আচ্ছা উঠে পড়ো, লায়ন কামড়েছে ভালো। পাটা ঠিক করো আগে, পা ঠিক করো। না এখন বলবে কোথাও, চলো পিহু ই
আস্তে আস্তে বাবু, আস্তে আস্তে।
গান শুনেছো পিহু? সবাই গান শুনেছো? পিহু গান শিখেছে। ও দশমীতে পিহু গান গাইছে।
এই
পিহু is ready.
এ বাবা,
Brush করছো? ভালো লাগছে মুখটা, মুখটা মুখটা দেখি। এটা কি মামা, এরকম এরকম করো, এরকম করো একটু দেখি মামা, এরকম করো।
মাম্মা, মাম্মা চল। ও মা, মাম্মা, মাম্মা, মাম্মা সবাইকে বলো শুভ শারদিয়ার,
আমি ধরে রেখেছি আমি ধরে রেখেছি। শারদিয়ার
তারপর বলো বীর বাবা বলো,
বলো, শারদিয়ার
আর বলবে না,
শুভেচ্ছা
বলো। আর না না বলবো না। আচ্ছা ঠিক আছে, চলো চলো জামা পরে নাও, ঠান্ডা।
বলতো, বলো শুভ দশমী।
আচ্ছা ঠিক আছে চলো।
দেখো পিহু ঢোল বাজাচ্ছে।
ঢাক বাজে তো দশমীতে, ও ঢোল বাজাচ্ছে।
হ্যাঁ, ও ঢোল বাজাচ্ছে। ডুডুম ডুডুম ডুম, এই ডাম ডাম ডাম, এর নাম ধরে রেখেছি। ডাম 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 ডাং ডগ নগ নগ ডং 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 ডগ নগ নগ। পিহু নাচছে, পিহু নাচছে, পিহু নাচছে, পিহু নাচছে।
হ্যাঁ বলো।
এটা হচ্ছে পিহুর পিহুর চেয়ার, লাভলাপে
যেটাই বসে ও খাওয়া দাওয়া করে।
খাবার দাবার খায় আর টিভি দেখে। ওর ফেভারিট টিভি দেখা, মেনলি খাওয়া দাওয়ার জন্যই এটা, বসে থাকার জন্য।
হ্যাঁ টিভিও দেখে, বাট বেশিরভাগ টাইমে খাওয়া দাওয়াটা এটাতেই করানো হয়। হুম,
চলো পিহু খেয়ে নাও। শুভ দশমীতে সকালটা দেখো, মেঘটা দেখো। কালকে একটা ঘন কালো মেঘ আমাদের সবার মন খারাপ করে দিয়েছিল, আর আজকে এত সুন্দর আকাশে সুন্দর মেঘ, উজ্জ্বল রোদ্দুর, তাও যেন মনটা একটু খারাপ, কারণ আজকে দশমী, আজকে বিদায়ের পালা, মন খারাপের পালা। তবুও আমরা প্রত্যেক বছরই মন খারাপ করি, আর প্রত্যেক বছরই আবার এই আশা নিয়ে থাকি যে আসছে বছর আমরা আবার আনন্দ করব, মায়ের সাথে চুটিয়ে মজা করব, বিভিন্ন প্যান্ডেল ঘুরতে যাব, বিভিন্ন প্যান্ডেল দেখব, তাই তো? কে কীরকম ঠাকুর দেখলে, কোথায় কোথায় গেলে একটু আমাদের কমেন্টে জানিও। আমরা বেশি ঘুরতে পারিনি, ছোটোখাটো ঘুরেছি। কাল রাত্রে হাতিবাগানটাও ঘুরে এসেছি আমরা, মোটামুটি কয়েকটা ঠাকুর হাতিবাগানের ঘুরেছি। তো আর বেশি দূরে যাওয়া যায় না বাচ্চাকে নিয়ে, ছোটো বাচ্চা তো, ওর খিদে, খাওয়া দাওয়ার, ঘুম সব কিছু খেয়াল রাখতে হয়। তো তোমাদের মধ্যেও অনেকের হাতে ছোটো বাচ্চা আছে, তো তোমরা বুঝবে সে ব্যাপারটা। ওই পিউর দাদু চলে এসছে, পিউর দিদা খাবার পাঠিয়েছে দুপুরবেলার।
মিষ্টি পাঠিয়েছে,
আবার মিষ্টি কেন? মিষ্টি কেন?
মিষ্টি কেন? শুভ বিজয়া বলে আমরা দেবো কোথায়, ওরা দিয়েছে।
শুভ বিজয় তো আমরা যাবো বিজয় করতে, কি তোমরা মিষ্টি পাঠিয়েছো কেন আগে?
নাড়ু দিয়েছি, নতুন নাড়ু।
এটা নাড়ু,
নতুন নাড়ু, ওই আরেকজন ওদিকে মোবাইল ঘেটে যাচ্ছে কিন্তু।
নাড়ু, রসগোল্লা, কত কিছু, বাবারে রসগোল্লা।
দিদি এটা দেখে না,
এটা কে? এটা কে পিহু? এটা কে? এটা দাদু। হুম, এটা পাখি।
পাখি না ওটা।
নবমীর পরে দশমীতেও একটু বৃষ্টি হয়ে গেল, আকাশে এখনো মেঘ রয়েছে। চলো কষ্ট পেয়ে লাভ নেই, সব ভালো হবে। পিহু চলে এসছে এখানে। পিহু তোমার খাওয়া কমপ্লিট? খাওয়া কমপ্লিট? বৃষ্টি তো হয়ে গেল। যাও যাও খেয়ে নাও, তুমি খেতে বসোনি? যাও যাও, মামা ডাকছে, যাও খেতে বসো, খেতে বসো, খেতে বসো, যাও খেতে বসো, চলো যাও খেতে বসো। চলে গেছে পিহু খেতে। পিহুকে ঘুম পাড়িয়ে দিয়েছে পিহুর মা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো।
এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আজ পোলাও অ্যান্ড মনে হয় I think, আমি সঠিক জানি না, পিহুর বাবা অর্ডার করেছে, বাট মনে হয় পাঞ্জাবি চিকেন বা চিকেন কষা এরকমই কিছু একটা হবে। ভালো বেশ, পোলাওয়ের সাথে ভালো লাগছে,
আজকের আমাদের আজকের আমাদের lunch pulao, Punjabi chicken peri peri something, কিছু বড়সড় নাম, আমি ঠিক নামটা স্পষ্ট বলতে পারবো না।
ভালো হয়েছে খেতে।
তাতে স্যালাড। এইটা নিয়ে মেয়ে যা করছিল, আরো বাবলস দাও, বাবলস দাও, বাবা এখন একটু ঘুমিয়েছি।
হুম,
আমরা লাঞ্চ করছি।
এখন বেলা চারটে বাজে, আমরা এখন খেতে বসেছি।
হ্যাঁ, বেলা চারটে, আমরা খেতে বসেছি, লাঞ্চ করে নিচ্ছি। তোমাদের তো লাঞ্চ হয়ে গেছে, আমাদের এই টাইম হয়েছে লাঞ্চ করার। এরপরে আমরা যাবো বিজয়া সারতে, দশমী ওই বাড়ি করুণাময়ীতে যাবো, বাবার সাথে বিজয়া সারতে যাবো, তারপরে একটা বন্ধুর বাড়িও যাবো।
আমার বাপের বাড়ি যাবো
হ্যাঁ, আমি বাপের বাড়িতেও যাবো, বিজয়া সেরে আসবো, ঠিক আছে?
কালকে থেকে আবার অফিস পিওর বাবার।
পিহু খুব মিস করবে আমাকে, খুব মিস করবে। সবসময় মাকে পায় তো, মাকে পিহু অতটা খুশি নয়।
ও আচ্ছা,
সবসময় সবসময় যাকে পায় না তার কত বেশি লাগে। তুমি সবসময় পেয়েছো, এবার বাবাকে মায়ের মধ্যে পায় যখন, ব্যাস বাবা ছাড়া চেনে না কোনো কিছু।
ও এমনিও মেয়েরা একটু বাবাকেই বেশি ভালোবাসে।
হুম। পিহুকে রেডি করে দিয়েছে ওর মা। এটা পিহুর আজকে দশমীর ড্রেস। পিহু, এটা কি লাল হলুদ গোলাপি কি এটা, কি ড্রেস পরেছো তুমি? হ্যাঁ, তুমি তো হলুদ পরি হয়ে গেছো। Pihu, come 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 come. মামা কই? তুমি মামার কাছে যাও। আচ্ছা, আপনার কি রেডি হওয়া হয়েছে?
প্রায়
বউ রেডি হয়ে গেছে বলছে প্রায়। প্রায়টা কতক্ষণে, প্রায়টা কতক্ষণে হয় জানি না আমি।
সিঁদুরটা পরে।
সাড়ে আটটায় টাইম দিয়েছিল, আমার বউ রেডি হয়ে কমপ্লিট হয়ে যাবে। আপনারা সবাই দেখে নিন টাইম, সাড়ে আটটা বাজতে এখনো দশ মিনিট বাকি, মানে আমাকে এখনো দশ মিনিট ওয়েট করতে হবে, এখনো দশ মিনিট ওয়েট করতে হবে।
আরে হয়ে
আমার বউয়ের সাজা কমপ্লিট হয়নি।
কি সেজেছি গো আমি সবসময় বলো।
না, সাজেনি তো, সাজবে, আরো সাজবে। Makeup is the most essential things for every woman and every ladies, তাই তো?
তোমাদের কি প্রবলেম হয় ভগবান জানে।
আমাদের প্রবলেম হয় যে আমরা এরকম চুটকি বাজাবো রেডি, যত তাড়াতাড়ি আমার বউ রেডি হবে তত তাড়াতাড়ি যাবো।
হয়ে গেছে।
আমার বউ রেডি, সারপ্রাইজ! আমার বউ রেডি হয়ে গেছে বলছে। বাপ রে বাপ, five minutes earlier, five minutes earlier আমার বউ রেডি হয়ে গেছে।
টাইমে টাইম অন টাইম রেডি আছে একদম। হ্যাঁ
কি অবস্থা, ফাইভ মিনিটস আর্লিয়ার বউ রেডি হয়ে গেল কি করে, চমৎকার।
চলো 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 চলো।
এখানটা বসে খেলবি?
ওই দেখ উঠছে, দেখো দেখো দেখো, সব পারে ও।
উঠে পড়লি একা একা?
উঠে পড়লো একা একা। ও পারবে না, হতে পারে।
এই তো, ওর মনে হচ্ছে সোফা পছন্দ হয়েছে।
দেখেছো? কোথায় এসেছো তুমি পিহু? শুভ্রনীল কাকার বাড়ি।
বাড়ি না, কাকার বাড়ি।
কোথায় এসেছো? শুভ্রনীল কাকার বাড়ি। শুভ্রনীল কাকার বাড়ি এসছো? ওটা কে? এটা কে? এটা কে?
এটা দাদু।
এটা একটা দাদু।
আর এটা কি? এটা এটা ঠাম্মু একটা।
এটা কে? এটা ঠাম্মু। ভাব করো তো, ভাব, এটা ভাব করে না, ভাব। গুড। এটা এটা হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক। গুড।
নিচেরই তো।
হ্যাঁ, এখানে থাকবে?
এখানটা দাঁড়াতে আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাগে না, রাস্তাটা দিয়ে সব দেখা যায়।
তাই
আমাদেরও Saltlake এ বাড়ি, কিন্তু এতটা ওপেন রোডের ওপর না,
না, রোডের উপর বাড়ি হলে দুটো সুবিধা, একটা হচ্ছে ভিউটা খুব ভালো পাওয়া যায়, কিন্তু ভিউ ভালো পাওয়া গেলেও আওয়াজ এত হয়, এত আওয়াজ হয় গাড়ি ঘোড়া যে ওটার জন্য খুব অসুবিধা হয়।
রাতে শুতে অসুবিধা হয়। সেটার জন্য আমাদের Saltlake এর বাড়িটাই বেস্ট।
কি হয়েছে পিহু? কি হয়েছে পিহু? এই যে বাবা, এই যে মামা, কত গাড়ি দেখ রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে। হ্যাঁ, কত গাড়ি যাচ্ছে পিহু।
পিহু কত গাড়ি যাচ্ছে, অনেক গাড়ি যাচ্ছে তো। এ আলো কই, আলো আলো কই পিহু, আলো কই? এই হাত দেয় না, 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 ছেড়ে দাও।
হাতে না, হাতে না, ধরবে না। হ্যাঁ চলো চলো।
চ চ চ চ, এদিকে চ, ওইদিকে চ।
দৌড়চ্ছে সেরকম একদম। পিৎজা আজকের ডিনার
মামা ওদিকে যাবে না, মামা ওদিকে যায় না, চলো ওদিকে চলো।
করে শুভ বিজয় করে আমরা চলে এলাম। মামে হাঁপিয়ে গেছে মিষ্টি খেতে খেতে, যত বাড়িতে যাচ্ছি মিষ্টি, এত মিষ্টি খেয়েছি যে মানে পেট ফুল মিষ্টিতে।
বাট এবারে পুজোটা মানে ভীষণ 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 ভালো কেটেছে, ভীষণ ভালো কেটেছে।
খুব ভালো কাটিয়েছি আমরা পুজোটাকে।
সবাই সুস্থ সবল ছিল, সুস্থ সবল থাকবে আশা করি।
আর হ্যাঁ,
তোমরা সবাইও খুব ভালো থেকো, খুব ভালো করে আশা করি পুজো কাটিয়েছো, আর পুজোর পরের দিনগুলো খুব ভালো করে কাটে, খুব আনন্দ হয়েছে।
আর বিশেষ করে এবারে আমাদের পিহু আমাদের খুব সাথ দিয়েছে, একটু বড় হয়েছে তো খুব সাথ দিয়েছে আমাদের।
হ্যাঁ এবারে পিহু যত একটু বড় হয়েছে যার জন্য ওর সাথে আমরা একটু, হ্যাঁ এই দেখ
পিহু সাথ দেওয়ার ফলে আমাদের পুজোটা আরো ভালো হয়েছে।
এটা চুল, আমি না আমি না, আচ্ছা এখানে আমি দূরে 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 দূরে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, খুব আনন্দ করো। এবারে পুজোর মতো যেন নেক্সট ইয়ারের পুজো আরো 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 সবার ভালো কাটে। আমি সিঁদুর মেখে পুরো একদম ই হয়ে গেছি।
আর আমার বোন ঠাকুর বরণ করে পুরো সিঁদুর মেখে এসেছে, একদম সিঁদুরে মাখামাখি।
এটা মানে একটা ভীষণ প্রিয় জিনিস, এটা মাখতে সবারই ভালো লাগে। মা চলে যায় কষ্ট, আর সিঁদুর খেলার একটা আলাদা আনন্দ আছে।
হ্যাঁ সেটা একদম ঠিক কথা। চলো সবাইকে ব্লগটা এখানেই শেষ করছি, আজকে এখানেই শেষ।
Tata,
সবাই ভালো থাকবে, সবাই খুব খুশি থেকো, ভালো থেকো, মন খারাপ করো না।
good night,
আমাদের চ্যানেলটাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো R comments করো তোমাদের কেমন লাগছে।
please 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 please.
ওকে, টাটা।
Tata.
Pihu tata করে দাও। Pihu special, Pihu special tata, tata.
হ্যাঁ হ্যাঁ।
Tata.